শুভ সকাল সবাইকে। তো সকাল থেকে শুরু করলাম, পূজা দেওয়া আমার হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্ট ছিল পরোটা আর ডাল। শেষের দিকে আমার পুত্তর এখন খাচ্ছে। তো আজকে একটা স্পেশাল দিন, সকালে খাবারটা বাইরে থেকে আনা হয়েছে। সবারই হয়ে গেছে খাওয়া, আমার এখনও হয়নি, আমি খাবো, ডিম সেদ্ধ করতে দিছি। আর এটা আমার পুত্তর খাচ্ছে। আর এইদিকে দেখো এই যে চমচম নিয়ে আসছিল, এটা কালীবাড়ির, তো এটা দিয়ে পূজা দিছি। প্রসাদ খাওয়া শেষ, আর এটা এক্সট্রা ছিল, এখানে আনে রাখে দিছি। আর এদিকে আমি ডিম সেদ্ধ দিছি, তো এটা হচ্ছে আমি এখন খাবো। তো আমার দুপুরে রান্না বাড়ি কমপ্লিট, তেমন কিছুই না, জন্মদিনের তেমন কিছু মেনু না। রাত্রেবেলা পায়েস করব। এই যে এটা হচ্ছে ডাল পাল্লাকাটি, আর এটা হচ্ছে পুঁটি মাছের ভুনা। একদম এটা কি পুঁটি যেন, বিদেশি পুঁটি না, সরপুঁটি, এগুলো হচ্ছে সরপুঁটি। আমার তো দারুণ লাগে খাইতে, মাঝে মধ্যে আমার বর নিয়ে আসে। আমার বর খুব একটা ভালোবাসে না, ওই একবেলা হয়তো খাবে। তো যাই হোক এইটা। আর এই যে পুত্তরের জন্য পুঁটি মাছ ভাজি আর মিষ্টি কুমড়া ভাজিটা আমার জন্যে। আর আরেকটা পদ হচ্ছে চচ্চড়ি, এই ডালের সাথে খাওয়ার জন্যে।
এখন আসছি নতুন বাড়িতে। কেন আসছি জানো? ভীষণই খুশি, ভীষণ। তারপরে একটা ঘটনা ঘটছে, সেটাও বলবো। তো এই যে দেখো, আমার কিচেনের সমস্ত কিছু চলে আসছে। কিচেন চিমনি আর চুলা, ওইটা চিমনি আছে, এটাতে চুলা আছে। তো সেটাই দেখতে আসলাম যে কেমন কি দিল, যেটা আমরা বলছিলাম সেটা না অন্যটা। ভীষণ খুশি। আবার সিঙ্কও চলে আসছে, এই যে আমাদের সিঙ্ক, এই যে আমাদের চিমনি, আমার স্বপ্নের জিনিস, যেটা আমি এখন থেকে ব্যবহার করব। তো পরে ভালো করে দেখাবো। আর এটা হচ্ছে চুলা, আর এই যে সিঙ্ক। তো এটাই।
তো বাইরে যে জন্য আসছিলাম, কেনাকাটা শেষ, এখন মার পুত্তর মিলে চলে যাচ্ছি বাড়িতে। ও বাবা, তুমিও ভিডিও করছো? ওই যে আমার পুত্তরও ভিডিও করছে। তো এখন হচ্ছে বাড়ির দিকে যাব। এখন ছেলে বলে যে একটু ঘুরবে, তাই এখন মাদ্রাসার মোড় দিয়ে ঘুরে যাচ্ছি, ওই এটুকুই ঘোরা। এখন বোধ হয় রাত্রি আটটা পার হয়ে গেছে না বাবা? হুম, একটু লম্বা করে কর বাবা একটু ভিডিও। হ্যাঁ এইভাবে কর। তা এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে আজকে দুই দিন যাবৎ বৃষ্টি, সারা রাত্রে বৃষ্টি হচ্ছে। আবার এই যে ফিরফির করে পড়ছিল, এখন অবশ্য নাই বৃষ্টি, কমে গেছে। এই যে রাস্তাঘাটে এখনো জল জমা।
কালকে হচ্ছে বাবা আইসক্রিম বার করো না, আইসক্রিমটা বার করো না, না একটু রাখি এখানে।
আবার দিও, আবার দিও।
কালকে এগুলো নিয়ে আসছিলাম রাত্রিবেলা, আমার পুত্তর নিয়ে আসছিল আইসক্রিম, তারপরে ড্রিঙ্কস, তো ওগুলা তো এই যে একটা ইয়েতে দিলে ভালো হতো। আচ্ছা তুমি এমনি দাও, আজকে যেটা আনা হলো সেটাও দাও, না ওটাই দাও।
ওটা ভালো লাগবে।
এই যে আইসক্রিম কালকে খাওয়া হয়েছে, আর এই যে এগুলা এখনই ফ্রিজে তুলবো, বার করলাম। এটা হচ্ছে আমার আর আমার বর মশাই, মায়ের, আমার পুত্তরের। বাবা উঠাই তো, এখনই উঠাই তো। আর এই যে জন্মদিনের পায়েস আর হচ্ছে কেক, যেটা আমার পুত্তর দিছে, হ্যাপি বার্থডে টু বাবা। কই? আর আমি এই যে দেখি সরো, বাবাকে দেখাই, বার্থডে বয়,
আমি তো দাড়ি কাটি।
বার্থডে বয় দেখাই। এই যে আমি একটা নতুন গেঞ্জি দিছি। আর আমার ঘর বাড়ির অবস্থা কিন্তু খুব খারাপ, কিচ্ছু করার নাই আমাদের। এই যে মানে খুবই কিচ্ছু গুছায়নি, এগুলা সব পার করা হচ্ছে, ওই জন্য কিন্তু এই অবস্থা। আর আমরা এখন এই ঘরে ঘুমাচ্ছি, আর আমার পুত্তর নতুন বাড়িতে। আসো বার্থডে বয়, এখানে আসো। এই যে আমার বর মশাইয়ের নতুন একটা গেঞ্জি দিছি আমি, এই তো নিয়ে আসলাম আজকেই। গেঞ্জিটা দারুণ লাগছে, লাল টকটকা একদম, খুবই সুন্দর।
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাঁ জানো তোমার কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে, আমার অনুভূতি খুব সুন্দর।
কিন্তু কেকটা যে কেকটা যে ওই সাইডে ইয়ে হয়ে গেছে।
আচ্ছা থাক।
আমার জন্মদিন আজকে, আমি এই দিনে জন্মগ্রহণ করেছিলাম আজ থেকে
হ্যাঁ হ্যাঁ,
বাংলা সেকেন্ড বাংলা সেকেন্ড পেপারে রচনা।
সালে।
আমার বরকে আজকে একটু ভালো করে দেখাই দিলাম। হ্যাঁ তো হচ্ছে প্রতি বছর মা পায়েস খাওয়াই দেয়, গেল মানে গত বছরও কিন্তু তাকে ধরে নিয়ে আসে দেওয়া, মানে দাঁড় করাই খাওয়ানো হয়েছে। এবছরটা আর হলো না, ওই বাড়িতে করলে হয়তো হতো, কারণ মা এখন ওই বাড়িতে। তো যাই হোক, যাই প্রণাম টনাম করছো। তো এখন কেক কাটা হবে, আমাদের ছোট্ট আয়োজন। আজকে তেমন কিছু আয়োজন করিনি আমি, কারণ আজকে ওইভাবে হয়নি, কালকে করব, তাই না? না বর, কালকে করব। ও কালকে আমার বর বাইরে খাওয়াবে, জন্মদিন উপলক্ষে বাইরে খাওয়াবে।
না না, বাড়িতে খাওয়া, বাড়িতে খাওয়া।
তো এখন নাও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, নাও কেক কাটো।
এটা
হুম, হ্যাপি বা নাও বাবা, happy birthday to you,
খুব
গেল।
happy birthday to বর। এখন আমার বর কেক কাটতেছে। এই যে হ্যাপি বার্থডে টু বাবা। যাও বাবা, তুমি ওর সাথে যাও। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তোমাকে
মুখ মুখ দেখাইলে অবস্থা।
দাঁড়া,
দেখাচ্ছি না। এই যে কেকটা কাটো। হুম, এখন বাবাকে খাইয়ে দাও, খাবাই দাও বাবাকে।
টিস্যু নিয়ে একটা।
এই যে বাবা হা করো। Happy birthday to you, happy birthday to you.
hmm,
A
কিছু নেই বাবা,
দাঁড়াও, আমি টিস্যু দিচ্ছি, দাঁড়াও। গালে দিয়ে দিয়েছে বার্থডে বয়কে, এখন পুত্তরকে খাওয়াচ্ছে।
হুম
পুত্তর আসবে না ভিডিওতে, লজ্জা পাচ্ছে আমার পুত্তর।
হুম বাবা আসে, বাবা আসে,
হ্যাঁ হ্যাঁ, বাবাকে তো নিছি। ও আমি খাবো। হুম
আমি ভিডিও করে দিই।
হুম
না
হুম আমাকে আমাকে দাও। হুম হুম কেক আমি খুবই বেশি পছন্দ করি,
সব খায় না।
খাদ্য হলো।
কিন্তু আমার বর একদম পছন্দ করে না। কিন্তু আমার জন্মদিনে আমার বর কেক নিয়ে আসছিল না। না বর, কেন নিয়ে আসেনি?
হুম,
আরেকটু দিবে আমাকে? আমাকে দিবে?
খান, তারপর খাবেন।
হুম হুম।
তো দেখতেই পেলে আজকে আমার বরের জন্মদিন কিভাবে পালন করলাম। আহামরি তেমন কিছুই না। আর এই যে এখন এত পরিমাণে মানে কি বলবো কাজ করা লাগছে, এ বাড়ি ও বাড়ি করতে করতে একদম মানে নাজেহাল অবস্থা। আর এ বাড়ি ও বাড়ি দুইটা বাড়ি, তাহলে বুঝতে পারছো তো। এই যে রান্নাবাড়ি যেহেতু এই বাড়িটাই করা হচ্ছে আমার পুরাতন বাড়িতে, ওই জন্য রান্নাবাড়ি করে সমস্ত কিছু এই বাড়িতে গুছাই, আবার এই বাড়িতে আসে সমস্ত কিছু গুছানো লাগছে। এই জন্য মানে কেমন যেন একটা তাল ছাড়া খাপ ছাড়া কাজ হয়ে যাচ্ছে, আমি ঠিক আর কি ম্যানেজ করতে পারছি না। তো যাই হোক, চেষ্টা তো অবশ্যই করে যাচ্ছি। তো ওইদিকে বরের জন্মদিন পালন করা শেষ। আর এত পরিমাণে গরম ছিল, মানে ঘামে কি অবস্থা। তো যাই হোক, ওগুলা চেঞ্জ করে আবার এই বাড়িতে চলে আসলাম। এখন বাজে প্রায় নয়টার মতো। মানে দোকান থেকে আসে ওইভাবে জাস্ট সব রেডি করে রাখে গেছিলাম। আর তার জন্যে হচ্ছে কেক, গেঞ্জি এগুলো কিনে নিয়ে আসলাম নিজের হাতে, প্রতি বছরই করি, ভালো লাগে। আর আমার সুন্দর বরকে লাল গেঞ্জি পরে, টুকটুকে লাল গেঞ্জি পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার বরটা কিন্তু ভীষণ সুন্দর। জানি না এই ভিডিওটা দেওয়ার পর তার রিয়াকশানটা কী হবে, বুঝতে পারছি না। আমাকে মানে সে বুঝতেও পারেনি যে আমি এই ভিডিওটা পোস্ট করব। অনেক ভিডিও আছে তাকে করা হয় কিন্তু পোস্ট করি না তো। তো আজকে ভাবছি করেই ফেলবো। আর এইদিকে এই যে মায়ের সমস্ত শাড়ি টাড়ি এখানে আছে, আমার হচ্ছে এই মানে ছেলের ঘরে সব কিছু রাখা আছে, তো সেগুলোই ভাবলাম এখন হচ্ছে গোছাবো। তো এগুলো ভাবছি। আর ওইদিকে আমার বেডরুমের কথা মনে হচ্ছে, আমার পুরাতন বাড়ির ওইটার যে অবস্থা, কী যে করব তার আর ঠিক নাই। আর এই যে ইউটিউবে ভিডিও দিতে হলে তো অনেক কিছু দেখানো লাগে, অনেক কিছু করা লাগে। আমার ওই যে বললাম না, একদমই নাজেহাল অবস্থা। কোনো কিছু গুছাই উঠার মানে গুছাই নিচ্ছি, সেইটার যে একটু ভিডিও করব সেটাও হচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে আবার যখন মনে হচ্ছে তখন ঠিকঠাক করছি। মানে আমার এমন এমন কাজ আছে, এমন এমন কাজ করি, এত কিছু দেখানোর আছে, কিন্তু সেই সময় অনেক সময় আছে আমি ভিডিও করতে পারি না। হয়তো সেই ভিডিওগুলো দিলে পারে আমার ভিউজ কিন্তু অনেক হবে। আমার এমন এমন ভিডিও আছে জানো, সেগুলো আমি দিতে পারি না, ওই যে বরমশাইয়ের নিষেধ, বলে না না এগুলো দেখাবি না, এই সেই। আর আমিও চাই না আসলে এখন এসব দেখাতে, যদিও ওইভাবে কখনোই কোনো কিছু দেখায় না, যেটুকু না দেখালে না সেটুকু। তবে জানো আমারও ইচ্ছা হয় অনেক কিছু দেখাই, যেমন ধরো আমি এর মধ্যে অনেক কিছু কিনে ফেলছি, অনেক কিছু বানাইছি, এই সেই, যাই হোক ইচ্ছা করে সেগুলো দেখানোর। অনেকেই দেখায় না, সেগুলো দেখালে কিন্তু ভিউ অনেক হয়, কিন্তু আমার ভয় লাগে, আমিও সেগুলো দিতে চাই না বা দেখাতে চাই না। হয়তো কোনো দিন দেখাবো কি কোনো দিন দেখাবো না বলতে পারছি না, কিন্তু মনে হয় কি সেগুলো দেখালে পারে হয়তো আমার অনেক ভিউ হতো, এরকম মনে হয়। আবার মনে হয় থাক, আমি একদম সাধারণভাবে যেটুকু করি ঠিক সেটুকুই দেখাই। এইদিকে দেখো মায়ের শাড়ি মোটামুটি প্রায় ভাঁজ করা কমপ্লিট। আর মায়ের কিছু কিছু শাড়ি আছে জানো, এত এত সুন্দর, মাঝে মধ্যে মনে হয় যে এগুলো পরবো। তারপরে এই যে চলে আসলাম এই বাড়িতে, এগুলো এখন মনে হচ্ছে এগুলো এখন গুছাই ফেলি, এখন এগুলো করে নিই। তো আমার বরমশাই তো খুব রাগারাগি করছিল যে এত রাত্রে আর করা লাগবে না, এখন প্রায় বাজে সাড়ে এগারোটার মতো কি এগারোটা, যাই হোক। তো এই যে আমার এই সাধারণ জীবনযাত্রা যদি দর্শকদের ভালো লাগে তবেই তো ভালোবাসা দিয়ে দেখবে, তাই না? চেষ্টা করি ভালো ভালো অনেক কিছু মানে দেবার। তো আমার মানে আমি যেভাবে আমার জীবনটা কাটাই আমি তো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না? তবে ওই যে বললাম এমন অনেক কিছু আছে দেখালে হয়তো এত এত ভিউজ হবে, কিন্তু সেগুলো দেখাতে পারি না। তো এদিকে দেখো আমার সমস্ত পরিষ্কার একদম কমপ্লিট। কেমন লাগছে এখন এইটা বলো। দুই দুইটা বাড়ি মেনটেন করা কি মুখের কথা বলো? প্রচুর প্রচুর পরিশ্রম করা লাগে, অনেক কষ্ট হয়, তবুও হাসি মুখে করতে হয়, নিজের সংসার, ভালোবাসি সংসারটাকে, এটাই যা। তো এই যে সমস্ত কিছু, আর আমার আলমারির মাথার উপরটা কিন্তু পরিষ্কার করিনি, কারণ ওইটা আলমারিটা যখন পার হবে তখন ওইটা করব। আর এখন বাজে রাত্রি দেড়টা, দেখছো কতটা রাত্রি। তো আমার এখন সমস্ত কিছু গোছানো কমপ্লিট, স্নান ধ্যান করে এই যে আমি একদম পরিষ্কার হয়ে গেছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। Good night.